সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমাকে যারা রাজ টিভির পর্দায় দেখছেন, আমি সবাইকে আমন্ত্রণ জানাই বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি দ্বারা আয়োজিত রাজ টিভির নিয়মিত আয়োজন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট। আজ দুশো আটতম পর্ব এবং আজকের পর্বে আমরা কথা বলবো স্পন্ডাইলো আর্থ্রাইটিস নিয়ে। দর্শক মন্ডলী, স্পন্ডাইলো আর্থ্রাইটিস রোগ এবং এর চিকিৎসা সম্পর্কে বিস্তারিত জেনে নিব আজকের আলোচনা থেকে এবং এ বিষয়ে আমাদের বিস্তারিত জানাতে আজ যুক্ত হয়েছেন আমাদের আজকের বিশেষজ্ঞ চিকিৎসক doctor Tania Kabir. Doctor Tania Kabir, M B B S, Dhaka Medical College, M D Rheumatology, B M U, Medical Officer, Department of Rheumatology, Sir Salimullah Medical College, Mitford Hospital. আসসালামু আলাইকুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং আপনার ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিচ্ছেন, সে কারণে কেমন আছেন?
আপনাকে অনেক ধন্যবাদ। আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আবারও কৃতজ্ঞতা জানাতে চাই আপনাকে এবং দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, দর্শক আমাদের সরাসরি দেখছেন রাজ টিভির পর্দায়, কথা বলবো স্পন্ডাইলো আর্থ্রাইটিস রোগ এবং এর চিকিৎসা নিয়ে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের লাইভ চলাকালীন সময়ে আপনাদের প্রশ্ন কিংবা মন্তব্য লিখে জানাতে পারেন কমেন্ট সেকশনে। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। দর্শক মন্ডলী, আমাদের আজকের আয়োজনের scientific partner Delta Pharma Limited এবং পাওয়ার্ড বাই Tofacit Upacit। আমরা আর দেরি না করে আমাদের মূল আলোচনায় চলে যাই ডাক্তার তানিয়া কবিরের কাছে। আমি শুরুতেই যে বিষয়টি জানতে চাই তা হলো, যেহেতু স্পন্ডাইলো আর্থ্রাইটিস নিয়ে কথা বলবো, স্পন্ডাইলো আর্থ্রাইটিস সম্পর্কে একটা বেসিক ধারণা আমার মনে হয় দর্শকদের থাকা প্রয়োজন। যদি একটু বলতেন যে স্পন্ডাইলো আর্থ্রাইটিস রোগটি আসলে কি?
আপনাকে ধন্যবাদ। স্পন্ডাইলো আর্থ্রাইটিস অ্যা রোগটি একটা আমি নামটা যদি আমি বিশ্লেষণ করি, স্পন্ডাইলো আর্থ্রাইটিস। স্পন্ডাইলো মিনস হচ্ছে ভার্টিব্রা, মানে আমাদের যে মেরুদণ্ডের যে কশেরুকা থাকে সেটাকে গ্রিক ভাষায় বলা হয় স্পন্ডাইলো। আর আ আর্থ্রাইটিস হচ্ছে এখানে আ প্রদাহ হচ্ছে। আ জ আর্থ্রাইটিস মানে হচ্ছে জয়েন্ট এবং আইটিস মানে হচ্ছে প্রদাহ হচ্ছে। মানে আমাদের আ কশেরুকার যে অ অস্থিসমূহ, আ যে জয়েন্ট গুলি এখানে যে প্রদাহ হচ্ছে ওইখান থেকে নামটা আসছে স্পন্ডাইলো আর্থ্রাইটিস। তো নাম থেকে বোঝা যাচ্ছে এটা আ প্রধানত আক্রমণ করে হচ্ছে আমাদের মেরুদণ্ডের যে জয়েন্ট গুলি এটাকে এবং আ এটাকে আমরা আ আমরা যদি আমাদের শরীরের জয়েন্ট গুলিকে ভাগ করি, আমরা ভাগ করে থাকি আ এক্সিয়াল এবং পেরিফেরাল জয়েন্ট হিসেবে। এক্সিয়াল হচ্ছে আমাদের মেরুদণ্ডের যে জয়েন্ট গুলো সেটা এক্সিয়াল জয়েন্ট। আর পেরিফেরাল হচ্ছে আমাদের যেমন আমাদের হাঁটু, আমাদের কাঁধের জয়েন্ট, আমাদের কনুই, আমাদের আ যে গোড়ালি, এইগুলি জয়েন্টগুলি হচ্ছে peripheral arthritis, peripheral joint. So axial জয়েন্টে মোস্টলি ইনভলভমেন্ট হচ্ছে দেখে এই রোগ, এখান থেকে এই রোগটার নাম হচ্ছে স্পনডাইলো আর্থ্রাইটিস। স্পনডাইলো আর্থ্রাইটিস এক ধরনের বাতরোগ। পৃথিবীতে যে অনেক ধরনের বাতরোগ আছে তার মধ্যে একটা বাতরোগ। আগে ধারণা করা হতো এটার আসলে অনেক কম হয়, কিন্তু ইদানিং নিত্য নতুন গবেষণা এবং আরো যে জনসচেতনতা বৃদ্ধির ফলে দেখা গিয়েছে আমাদের নতুন যে গবেষণা উঠে আসে যেটা আসলে অনেক, এর ব্যাপ্তিটা অনেক বেশি, অনেক রোগ, অনেক মানুষজনই এতে আক্রান্ত হচ্ছে বিশ্বব্যাপী, মানব বিশ্বব্যাপী বিভিন্ন ভৌগোলিক অবস্থান অবস্থানে এর উপর একটা প্রভাব আছে এবং মানুষজন বা এতে আক্রান্ত হচ্ছে এবং তাদের এবং এই রোগে আক্রান্ত রোগের যে দীর্ঘমেয়াদী যে জটিলতাগুলি এই এই আমাদের কাছে সময় এসে থাকেন যে প্রাথমিকভাবে হয়তো অনেকে আসতে পারেন না, অনেকে বুঝেন না যেটা আসলে বাতরোগ বা এটা চিকিৎসা নিতে হবে। দেখা যায় অনেক যখন জটিলতা হয়ে যাচ্ছে তখন আমাদের কাছে আসেন, তখন ধরা পড়ে তার অনেক দীর্ঘমেয়াদী আসলে এই রোগটা আক্রান্ত, যেটা আসলে আগে ধরা পড়লে হয়তো রোগী প্রায় স্বাভাবিক জীবনযাপন করতে পারতেন।
ধন্যবাদ আপনাকে আমাদের স্পনডাইলো আর্থ্রাইটিস রোগটি সম্পর্কে জানানোর জন্য। এবার জানতে চাই এই রোগটি মূলত কাদের হচ্ছে? বলছিলেন যে এখন দেখা যায় যে অনেক বেশি মানুষ এই স্পন্ডাইলো আর্থ্রাইটিসে আক্রান্ত হচ্ছেন, তো সেক্ষেত্রে যদি একটু খুলে বলতেন যে আসলে এই স্পনডাইলো আর্থ্রাইটিস রোগটিতে কারা বেশি আক্রান্ত হচ্ছে, কিংবা কোনো ভৌগোলিক অবস্থান ভেদে আহ কিংবা কোনো স্পেশাল কোনো আহ ক্রাইটেরিয়া আছে কিনা, কোনো রিস্ক ফ্যাক্টর আছে কিনা স্পনডাইলো আর্থ্রাইটিস রোগ আক্রান্ত হওয়ার ক্ষেত্রে?
<clears throat> এই রোগে সাধারণত আমরা একটা সমাজের ধারণা প্রচলিত আছে যে যাদের বয়স বেশি বাতরোগটা তাদের হবে। কিন্তু স্পন্ডাইলো আর্থ্রাইটিস হচ্ছে এটার একটা ব্যতিক্রম যে এই রোগে সাধারণত দেখা যায় যারা কম বয়সী তারা বেশি আক্রান্ত হচ্ছে, সাধারণত বিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স, এই বয়সের মধ্যে এই রোগটা শুরু হয়। তো বয়সটা শুনেই বোঝা যাচ্ছে এটা আসলে যারা কম বয়সী মাত্র জীবন শুরু করতে যাচ্ছেন, মাত্র হয়তো তাদের তাদের কর্মময় জীবন যখন শুরু হবে তখন এই রোগে তারা আক্রান্ত হচ্ছেন। বিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে এই রোগে বেশি আক্রান্ত হচ্ছেন, এই এর মধ্যে শুরু হয় সাধারণত। আর আক্রান্ত হওয়ার মধ্যে আগে ধারণা করা হতো যে ছেলেরা বেশি আক্রান্ত হয়, ছেলেদের বেশি ক্ষেত্রে বেশি ধারণা করা হতো, কিন্তু এখন দেখা গিয়েছে যে আসলে ছেলে এবং মেয়ে সবাই আক্রান্ত হতে পারেন। স্পন্ডাইলোআর্থ্রাইটিসকে আমরা আসলে কয়েক ভাগে ভাগ করি, আমি পরবর্তীতে আরো ডিটেলস বলবো। এর মধ্যে যারা এক্সিয়াল স্পন্ডাইলোআর্থ্রাইটিসে আক্রান্ত ছেলেদের আক্রান্ত সংখ্যা মেয়েদের চেয়ে দ্বিগুণ, আর যেটা নন নন এনারেক্সিয়াল স্পন্ডাইলোআর্থ্রাইটিস দেখা যায় ছেলে মেয়ে উভয় সমানভাবে আক্রান্ত হয়ে থাকে।
ধন্যবাদ। আলোচনার এক পর্যায়ে বলছিলেন যে স্পনডাইলো আর্থ্রাইটিস রোগটি অনেক ক্ষেত্রে দেখা যায় যে রোগটি শুরুর দিকে ধরা পড়ে না এবং রোগী যিনি তিনি আসলে বুঝতে পারেন না যে তিনি এই রোগে আক্রান্ত হয়েছেন। তো এক্ষেত্রে যদি আসলে উপসর্গগুলো সম্পর্কে একটু জানা যেত, আমার মনে হয় যে দর্শক যারা দেখছেন তারা এই ব্যাপারে একটু সতর্ক হতে পারতেন।
আমাদের যদি একটু বলতেন যে স্পনডাইলো আর্থ্রাইটিস রোগটি নিয়ে যখন একজন রোগী আক্রান্ত হন এই রোগে কি কি উপসর্গ নিয়ে চিকিৎসকের কাছে আসেন কিংবা কি উপসর্গ আসলে শুরুতে দেখা দেয়, এই বিষয়টি যদি একটু জানাতেন।
আচ্ছা, আমি তার আগে একটু বলে নিই, স্পন্ডাইলোআর্থ্রাইটিসকে আমরা আ একটা আমাদের চিকিৎসা বিজ্ঞানে আমরা স্পন্ডাইলোআর্থ্রাইটিসকে বলি এটা হচ্ছে একটা আম ছাতার মতো। এর আন্ডা এর মধ্যে আন্ডারে আসলে আ পাঁচ ছয় রকমের বাতরোগ রয়েছে। যেমন হচ্ছে আ এক্সিয়াল, যেটা বলছিলাম যে radiographic axial spondyloarthritis, non radiographic axial spondyloarthritis, তারপর peripheral spondyloarthritis, reactive arthritis, arthritis associated inflammatory bowel disease, psoriatic arthritis এবং জুভেনাইল স্পন্ডাইলোআর্থ্রাইটিস। তো আপনি বুঝতে পারছেন যে অনেক ধরনের রোগের সমন্বয়ে একটা আমব্রেলা টার্ম হিসেবে বলা হয় আসলে। এর মধ্যে পড়ছে। এখন এখানে প্রধানত যদি আ এক্সিয়াল স্পন্ডাইলোআর্থ্রাইটিস প্রধানত আ যখন পেশেন্টের ব্যাক পেইন থাকে, মানে কোমরে ব্যথা বা মাজায় ব্যথা বা ঘাড়ে ব্যথা, ব্যাক পেইন থাকে, তখন হচ্ছে কি আমরা এক্সিয়াল স্পন্ড এটা থাকে। এবং প্রধান যে লক্ষণগুলিতে রোগীরা আক্রান্ত হয়ে রোগী রোগীরা বলে থাকেন সেটা হচ্ছে তার আ কোমরে বা মাজায়, ঘাড়ে ব্যথা হচ্ছে। তারপর গিরা, যে গিরা, গোড়ালি বা হচ্ছে হাঁটু বা কোনো একটা দেখা যায় যে সাধারণত দেখা যায় যে এখানে একটা থেকে চারটা এই চার এর মধ্যে আ এই, এই সংখ্যায় গিরাগুলি প্রদাহ হয়ে থাকে এবং গিরা ফুলা এবং গিরা ব্যথায় রোগীরা আক্রান্ত হতে পারেন। আরেকটা কমন আ উপসর্গ সেটা হচ্ছে রোগীর আ গোড়ালি, পায়ের তলায়, পায়ের গুড়মুড়ায় এখানে ব্যথা হতে পারে বা শরীরের যেকোনো অংশে, এটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলে থাকি এনথেসাইটিস, যেখানে আমাদের আ মাসলটা টেন্ডন হয়ে আমাদের হাড়ে যেখানে সংযোগস্থল, ওই সংযোগস্থলে প্রদাহ হচ্ছে। সংযোগস্থলে প্রদাহ হওয়ার জন্য ওই জায়গাগুলো দেখা যায় স্পেসিফিক ওই জায়গাটায় রোগীরা ব্যথা বলে। যখন এই সম্বন্ধে আসলে আ দেখা যায় যে আ আইডিয়া থাকে না, তখন রোগীরা বলতেছে আমার বলে যে আমার সারা শরীরে ব্যথা, কিন্তু ওই, ওই রোগটা ওই ওইভাবে যদি আমি চিন্তা না করি এবং আমার রোগীর রোগ নির্ণয়ের ক্ষেত্রে মাথায় না রাখি, সেক্ষেত্রে হয়তো রোগটা ধরা পড়ে না। অনেক রোগী শুধুমাত্র এনথেসাইটিস নিয়েও আসতে পারেন। আরেকটা হচ্ছে তার হাতের বা পায়ের কোনো এক একটা বা দুটো আঙ্গুল দেখা যায় পুরো আঙ্গুলটা ফুলে যায়। এটাকে আমরা চিকিৎসা ভাষায় বলি ড্যাকটাইলাইটিস। ড্যাকটাইলাইটিস এটা এটা নিয়ে পেশেন্ট রোগীরা ই করতে পারেন। তাছাড়াও আ এগুলি একদম প্রধান সিম্পটম উপসর্গগুলি আমি বললাম। এছাড়াও আ রোগীর আ কোমরে ব্যথার সাথে তার হচ্ছে গিয়ে একটা জড়তা, তারপর তার অবসাদগ্রস্ততা, তারপরে আ এই, এই জিনিসগুলি থাকতে পারে। সাথে যখন আরো এগুলি হচ্ছে মাস্কুলোস্কেলেটাল সিম্পটম কথা বললাম যে এখানে মাস্কুলার সিম্পটমটা সিস্টেমটা ইনভলভ হচ্ছে। আর মাস আর্টিকুলার সিম্পটমের বাদেও দেখা যায় কিছু এক্সট্রা আর্টিকুলার সিম্পটমটা স্পন্ডাইলোআর্থ্রাইটিসে হয়ে থাকে। এর মধ্যে আ যেমন আ চোখ কমন হচ্ছে গিয়ে ইউভাইটিস। চোখের যে আমাদের তিন টা লেয়ার আছে এর মধ্যে মাঝের যে লেয়ারটা ইউভিয়া ট্র্যাক্ট, ওইখানে একটা প্রদাহ হয়। ওটাকে আমরা বলি ইউভাইটিস। ইউভাইটিস স্পন্ডাইলোআর্থ্রাইটিস এর যে ক এক্সট্রা আর্টিকুলার ফিচার গুলি হয়ে থাকে তার মধ্যে মোস্ট কমন হচ্ছে ইউভাইটিস। রোগীর চোখে তার চোখ এতে রোগীর চোখ হঠাৎ করে লাল হয়ে যাওয়া, চোখে ব্যথা হওয়া, চোখ দিয়ে পানি পড়া এবং আলোর দিকে তাকাতে না পারা। এই লক্ষণগুলি হয়ে থাকে। সাথে আ তার আ কিছু আ আ অন্ত্রে কিছু সমস্যা হয়ে থাকে, তার রোগীর ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ থাকতে পারে, যেমন ক্রনস ডিজিজ বা আলসারেটিভ কোলাইটিস, যেখানে আ পেটে ব্যথা হয়ে প্রায়ই তার ডায় ডায়রিয়া হওয়া, পায়খানার সাথে মাঝে, মাঝে রক্ত যাওয়া, ওজন কমে যাওয়া এবং আ এই, এই লক্ষণগুলি হতে পারে। সাথে রোগীর কিছু চর্মরোগ থাকতে পারে, যেটা হচ্ছে গিয়ে সোরিয়াসিস নামে, যেটা দীর্ঘমেয়াদী চর্মরোগ, যেখানে শরীরে কিছু, কিছু অংশে আ সাদা হয়ে যাওয়া এবং ওখান থেকে সাদা, সাদা চটা, চটা চামড়া ওঠা, এই যে বা মাথায় অনেক বেশি বড় বেশি খুশকি হওয়া, এই জিনিসগুলো এক ধরনের প্যাটার্ন। বিভিন্ন ধরনের সোরিয়াসিস আছে, তার মধ্যে এই, এই জিনিসগুলো কমনলি হতে পারে। আর আ এগুলি হচ্ছে আ এক্স আর্টিকুলার এবং এক্সট্রা আর্টিকুলার যে কমন সিম্পটম গুলি। এমন না যে রোগী সবসময় ব্যাক পেইন নিয়ে আসবে। রোগী ব্যাক হয়তো ব্যাক পেইনটা রোগী মনে করছে যেটা আমার হচ্ছে, আ কমনলি যেটা রোগীরা মনে করে থাকেন যে আমার বসার সমস্যা, অনেক, অনেক বসে অনেক অফিস, অফিস করতে হয়, নাইন টু ফাইভ আ অফিস করতে হয়, সো বসার জন্য সম্মত হচ্ছে। কিন্তু ওখানে দেখতে হবে যে ব্যাক পেইনটা আসলে আ কি ধরনের ব্যাক পেইন হচ্ছে। স্পন্ডাইলোআর্থ্রাইটিস এ আমরা যেটা খুঁজে থাকি সাধারণত সেটা হচ্ছে ইনফ্ল্যামেটরি ব্যাক পেইন কিনা, যে প্রদাহজনিত কারণে কোমরে ব্যথা হচ্ছে। প্রদাহজনিত কোমরে ব্যথার কারণে কোমরে ব্যথার জন্য রোগী তার আ দেখা যায় শুরু হয় খুব আস্তে, আস্তে শুরু হয়। বিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে শুরু হয় এবং রোগী আ বলে যে আমি যখন আ বসে থাকি বা শুয়ে থাকি তখন ব্যথাটা বেড়ে যায়। যখন রোগী মুভমেন্ট করে তখন ব্যথাটা কমে যায়। রোগী অ অনেক সময় দেখা যায় যে রোগী রাতে তার রাতের দ্বিতীয় অংশে তার ঘুম ভেঙে যাচ্ছে বা সকালে ঘুম থেকে ওঠার পর তার নড়াচড়া করতে কষ্ট হচ্ছে, নড়াচড়া করতে একাত্মকাত হতে, উঠে দাঁড়ায় হাঁটা শুরু করতে তার কষ্ট হচ্ছে। আস্তে, আস্তে হাঁটা হাঁটতে, হাঁটতে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে সে আল্টিমেটলি একটু তার নড়াচড়াটা স্বাভাবিক হয়ে আসে।
অসংখ্য ধন্যবাদ দর্শক মন্ডলী, আমরা জেনে নিলাম স্পনডাইলো আর্থ্রাইটিস রোগটির সাথে সম্পর্কিত উপসর্গগুলো সম্পর্কে এবং যে বিষয়টি আসলে পরিষ্কার হলো, স্পনডাইলো আর্থ্রাইটিস মানে যে আসলে উপসর্গগুলো জয়েন্ট রিলেটেড তা না, জয়েন্ট ছাড়াও কিন্তু বিভিন্ন আসলে অঙ্গ প্রত্যঙ্গে এই রোগের উপসর্গগুলো কিন্তু দেখা দিতে পারে। আমার মনে হয় যে আমরা আরো সতর্ক থাকবো, আহ বিশেষ করে কোমর ব্যথা আসলে এত কমন একটি সমস্যা, আমরা অনেক ক্ষেত্রেই এই কোমর ব্যথাকে কিন্তু গুরুত্ব দেই না। আমরা মনে করি যে আসলে দীর্ঘক্ষণ বসে থেকে হয়তো বা হয়েছে এবং এটা ঠিক হয়ে যাবে, কিন্তু যেটা হয় আসলে অনেক ক্ষেত্রেই এই কোমর ব্যথার পেছনে কিন্তু স্পনডাইলো আর্থ্রাইটিস থাকতে পারে। সুতরাং আমরা উপসর্গগুলোর ব্যাপারে আরো আহ একটু সতর্ক হব এবং অবশ্যই আহ সময় মতো চিকিৎসকের আহ শরণাপন্ন আমাদের হতে হবে। আহ এ পর্যায়ে আহ জানতে চাচ্ছি যে স্পনডাইলো আর্থ্রাইটিস রোগটি আসলে বিভিন্ন ধরনের উপসর্গ নিয়ে যেহেতু প্রেজেন্ট করছেন, তো সেক্ষেত্রে ডায়াগনোসিস ডায়াগনোসিস পৌঁছানোর উপায়টা কি, যদি আমাদের একটু বলতেন ডাক্তার তানিয়া কবির।
আচ্ছা, ডায়াগনোসিস করার জন্য আ রোগীর ক্লিনিক্যাল যে সিম্পটম গুলি সেগুলো অনেক বেশি ক্লিনিক্যাল ফিচারটা অনেক বেশি ইম্পোর্টেন্ট। রোগী যখন আ এরকম ব্যাক পেইন বা কোনো এই গিঁটে ব্যথা, ফুলা বা কোনো আঙ্গুল ফুলে যাওয়া এই ধরনের কোনো সমস্যা বা পায়ের তলায় পায়ের আ গুড়মে এরকম কোনো ব্যথা এরকম নিয়ে যখন আসবেন তখন আমাদের মাথায় রাখতে হবে যে এরকম বয়সের একজন রোগী আসছেন, সে এই দীর্ঘমেয়াদে ভুগছেন। তখন মাথায় রাখতে হবে স্পন্ডাইলো আর্থ্রাইটিস হতে পারে। সেক্ষেত্রে আমাদের তার আ ওই রোগী যদি ব্যথার কথা নাও বলে তাহলে তার যেসব অ- লক্ষণগুলো আমরা কমনলি the- পেয়ে থাকি যে তার কখনো আ তার কোমরে ব্যথার সাথে তার কখনো কোমরে ব্যথা না থাকলে কখনো কোমরে ব্যথা হয়েছে কিনা, কোমরে ব্যথা নিয়ে থাকলে তার আ কোনো গিরি- গিরা কখনো ফুলে গিয়েছিল কিনা, তারপরে তার পায়ের এ- তারপরে তার শরীরে কোথাও কোনো ব্যথা হয়েছিল কিনা যে এজন্য তার মানে পা ফেলতে কষ্ট হচ্ছিল বা কনুইয়ে ব্যথা বা কোথাও কোনো ব্যথা হয়েছিল কিনা ওই জিনিসগুলি ইতিহাসটা নিতে হবে। সাথে অ্যা রোগীর আ এ- এগুলির সাথেও রোগীর হচ্ছে আমাদের দেখতে হবে তার অ- আমরা কোনো অ- আর্থ্রাইটিস এর কোনো প্রমাণ পাচ্ছি কিনা তার শরীরে তখন বা এনথেসাইটিস এর কোনো প্রমাণ পাচ্ছি কিনা। শরীরের বিভিন্ন অংশ এ- এনথেসাইটিস টা খুঁজতে হবে যে কোনো এনথেসাইটিস এর কোনো প্রমাণ পেয়ে পাওয়া যাচ্ছে কিনা। সাথে তার কখনো ইউভাইটিস যে চোখ লাল হয়ে গিয়ে চোখ দিয়ে পানি পড়ছিল, চোখে ব্যথা হয়েছিল। এরকম কোনো ঘটনা কখনো ঘটেছিল কিনা। এ- এটা দেখতে হবে। তারপরে তার সোরিয়াসিস আছে কিনা সেটা খুঁজতে হবে। তারপরে তার কোনো তার কোনো আ আ তার স্টুলের হিস্ট্রি নিতে হবে। আ এই সবকিছু খুঁজতে হবে প্লাস তার পরিবারে কেউ স্পন্ডাইলো আর্থ্রাইটিস বা দীর্ঘমেয়াদী অ- কোমরে ব্যথা বা আর সোরিয়াসিস বা ইউভাইটিস বা আইবিডি এ- এ- কোনো রোগে কেউ আক্রান্ত আছেন কিনা এটা এই ইতিহাসটা নিতে হবে। তো এখানে পরিবারিক অ্যা তার পারিবারিক ইতিহাসটা খুব ইম্পোর্টেন্ট। কারণ পারিবারিক ইতিহাসটা যদি পজিটিভ থাকে, কেউ যদি পরিবারে আক্রান্ত হয়ে থাকে তখন তার কিন্তু স্পন্ডাইলো আর্থ্রাইটিস হওয়ার সম্ভাবনাটা অ- অনেক বেশি থাকবে। ওই ইতিহাসটা নিতে হবে। এইসব ইতিহাস নিয়ে এবং রোগীর রোগী পরীক্ষা করে যদি আমরা আরো কিছু প্রমাণ পেয়ে যাই সেক্ষেত্রে আমরা পরীক্ষা-নিরীক্ষা করি। পরীক্ষা-নিরীক্ষার মধ্যে আমরা প্রথম এ তো আমরা রোগীর আ কিছু ব্লাড টেস্ট করি যেমন একটা সিবিসির মধ্যে আমরা তার ইএসআরটা দেখি, ইএসআর বেশি কিনা, সিআরপিটা দেখি, অ্যাকুট ফেজ রিঅ্যাক্ট্যান্ট সিআরপিটা বেশি থাকতে পারে। অনেক ক্ষেত্রে সিআরপি নরমাল থাকে। টোয়েন্টি পার্সেন্ট ক্ষেত্রে সিআরপি নরমাল থাকতে পারে। কিন্তু তারপরে দেখা যায় সিআরপি বেশি থাকতে পারে। সিআরপি বেশি কিনা এই জিনিসগুলো একটু খুঁজব। সাথে তার আমরা ইমেজিংটা করি। এক্স-রে প্রাথমিকভাবে এক্স-রে করে দেখি। এক্স-রে এর মধ্যে আমরা হচ্ছে এক্স-রে তার স্যাক্রোইলিয়াক জয়েন্ট এর এক্স-রেটা করি। স্যাক্রোইলিয়াক জয়েন্ট এক্স-রেতে আমরা কিছু প্রমাণ খুঁজি। ওই প্রমাণগুলো যদি পেয়ে যাই তাহলে তো আমরা এভিডেন্স পেয়ে গেলাম। তা না হলে আমরা আ প্রয়োজনে রোগীর আ এমআরআই অফ স্যাক্রোইলিয়াক জয়েন্ট টা করা লাগতে পারে। একটা বিশেষ ভিউতে আমরা করে দেখি যে ওখানে আমরা কিছু পরিবর্তন পাই। যেটা যেটা ইমিডিয়েট কিছু পরিবর্তন পাই অ্যাকিউট চেঞ্জ আর কিছু, কিছু ক্রনিক চেঞ্জ। ওই জিনিস পাচ্ছি কিনা এগুলো একটু খুঁজতে হবে। সাথে যদি তা-, তাছাড়া একটা ব্লাড টেস্ট আছে যেটা হচ্ছে H L B twenty seven, আমাদের, আহ, ক্রোমোজোম ধারক যে ডিএনএ ওখানে ক্রোমোজোম সিক্স এ কিছু একটা পোর্শনে H L A B twenty seven, ওখানে কিছু পরিবর্তন থাকে। যাদের স্পন্ডাইলো আর্থ্রাইটিস আক্রান্ত তাদের কমনলি দেখা যায় H L A B twenty সেভেনটা positive থাকে। এটা আসলে, আহ, আহ, ইউরোপিয়ান বা ওয়েস্টার্ন কান্ট্রির জন্য বেশি, এটা বেশি প্রযোজ্য। তাদের ক্ষেত্রে দেখা যায় eighty five to ninety five percent কেসে কেসে H L A B positive থাকে। আমাদের, আহ, বাংলাদেশ, আহ, মেডিকেল ইউনিভার্সিটিতে যে, আহ, গবেষণা চালানো হয়েছিল তাতে গিয়ে দেখা গিয়েছে আমাদের, আহ, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস রোগে আক্রান্ত তাদের মধ্যে H L A B twenty seven positive হওয়ার, আহ, রেট হচ্ছে সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট। আমাদের আসলে H L A B twenty seven positive থাকতেই হবে। আমরা বুঝতে পারছি যে ফর্টি পার্সেন্ট ক্ষেত্রে H L A B twenty seven negative পাওয়া যাচ্ছে আমাদের গবেষণায়। সেক্ষেত্রে H L A B twenty seven, আহ, এটাও একটা কমন, আহ, ধারণা, একটা মিথ প্রচলিত আছে সমাজে যে H L A B twenty seven negative তার মানে স্পন্ডাইলো আর্থ্রাইটিস না। তো আসলে আমাদের গবেষণাটা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে H L A B twenty seven negative হয়ে স্পন্ডাইলো আর্থ্রাইটিস হতে পারে। তো ওটা মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে আমরা আসলে রোগীর, আহ, ইমেজিং, রোগীর লক্ষণ এবং এই জিনিসগুলির দিকে আমাদের বেশি মনোযোগ দিতে হবে। সাথে আরেকটা, আহ, আধুনিক যে পরীক্ষা যেটা এখন, আহ, বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি সহ বিভিন্ন জায়গায় হচ্ছে, আহ, মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড। আহ, এটা আসলে বলা হয়ে থাকে যে musculoskeletal ultrasound is the stethoscope of a rheumatologist. Musculoskeletal আল্ট্রাসাউন্ডের মাধ্যমে রোগী অনেক সময় বলে থাকে যে আমার এখানে ব্যথা করে, মাঝে মাঝে করে, মাঝে মাঝে থাকে না। তখন আমরা মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড করে দেখতে পাই তার এখন একটা এনথেসাইটিসের কোনো পরিবর্তন আছে কিনা। যে জায়গাগুলোতে আমি এনথেসাইটিস খুঁজি ওসব জায়গায় দেখতে পারি। তারপরে, তারপরে তার, আহ, জয়েন্টগুলি, যে জয়েন্টে ব্যথা হয়েছিল কিন্তু এই মুহূর্তে আমি পাচ্ছি না, কিন্তু দেখা যায় যে মাঝে মাঝে হচ্ছে, আমরা ওখানে আল্ট্রাসাউন্ড করে দেখতে পাই যে ওখানে তার দীর্ঘমেয়াদী, আহ, আর্থ্রাইটিস থাকলে তার যে কিছু পরিবর্তন হয়ে যায়, পরিবর্তনগুলো আমরা খুঁজে পাচ্ছি কিনা। এই জিনিস, এই এভিডেন্সগুলো আমাদের অনেক সময় সাহায্য করে আমাদের রোগ, আহ, দ্রুত রোগ নির্ণয় করতে।
অসংখ্য ধন্যবাদ আমাদের স্পন্ডাইলো আর্থ্রাইটিস রোগের ডায়াগনোসিস সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য। এ পর্যায়ে চিকিৎসা সম্পর্কে একটু জানতে চাই, স্পন্ডাইলো আর্থ্রাইটিস রোগের চিকিৎসা কিভাবে করা?
আচ্ছা, স্পন্ডাইলো আর্থ্রাইটিস রোগের চিকিৎসা আমরা, আহ, আমি এটা এই অনুষ্ঠানের মাধ্যমে সবাইকে একটু জানাতে চাই যে স্পন্ডাইলো আর্থ্রাইটিস, আহ, রোগ সম্বন্ধে, আহ, ধারণাটা আমাদের বা জনসচেতনতা আমাদের কম। আমাদের ব্যাপারে একটু সচেতনতা বাড়ানো, আহ, বাড়ানোর জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে এবং এই রোগের সর্বনিম্ন থেকে সর্বোচ্চ ধাপের চিকিৎসা বাংলাদেশে করা সম্ভব। এবং আমরা প্রাথমিকভাবে রোগীদের, আহ, যদি এক্সিয়াল স্পন্ডাইলো আর্থ্রাইটিস, আমরা প্রথমে ভাগ করে নিচ্ছি রোগী এক্সিয়াল স্পন্ডাইলো আর্থ্রাইটিস না পেরিফেরাল স্পন্ডাইলো আর্থ্রাইটিস, তার মধ্যে কোন লক্ষণগুলি বেশি, আহ, মাত্রায় রয়েছে। যদি এক্সিয়াল স্পন্ডাইলো আর্থ্রাইটিস হয় সেক্ষেত্রে আমরা তাকে প্রথমে সাধারণত যে ব্যথার ওষুধগুলো আমরা যদি নন এনএসএর যে ব্যথার ওষুধগুলি আছে, ব্যথার ওষুধগুলি দিয়ে ট্রাই করে থাকি যে তাকে অ্যাটলিস্ট দুইটা ব্যথার ওষুধ মিনিমাম দুই সপ্তাহ করে তাকে রোগী খেয়ে দেখবে তাতে তার ব্যথা বা কমে যাচ্ছে কিনা, এইটা আমরা দিয়ে, দিয়ে থাকি। যদি এতে ইমপ্রুভমেন্ট না হয় সেই ক্ষেত্রে আমরা পরবর্তী ধাপে যাই চিকিৎসার। পরবর্তী ধাপের মধ্যে রয়েছে আমরা ওয়েস্টার্ন ওয়ার্ল্ড এ পরবর্তী ধাপে আসলে তারা বায়োলজিক্স টাকে প্রেফার করে। কিন্তু আমাদের দেশে বায়োলজিক্সটা আসলে আমাদের রোগীদের জন্য এক্সপেন্সিভ হয়ে যায় দেখে আমরা বায়োলজিক্স না, বায়োলজিক্স যদি রোগী প্রেফার করতে পারে তো বায়োলজিক্স এ যাবো। আমি যদি বায়োলজিক্স প্রেফার করতে না পারি সেক্ষেত্রে আমরা তাকে আমাদের আরেকটা ওষুধ আছে যেটা এখন আমাদের মানে মোটামুটি পাওয়া যাচ্ছে সব জায়গায়, সেটা হচ্ছে গিয়ে জ্যাক ইনহিবিটর, জ্যাক ইনহিবিটর চেষ্টা করে দেখতে পারি। এতে যদি জ্যাক ইনহিবিটর দেওয়ার পরে যদি ইমপ্রুভমেন্ট না হয় সেক্ষেত্রে আমার বায়োলজিক্সে যেতেই হয়। বায়োলজিক্সে আবার ইমপ্রুভমেন্ট না হলে পরবর্তী অন্য বায়োলজিক্স এতে শিফট করতে হবে বা কম্বিনেশন করে ট্রিটমেন্ট করতে হবে। আর যদি রোগী যদি রোগী আর্থ্রাইটিস, পেরিফেরাল আর্থ্রাইটিস বা আদার পেরিফেরাল ইনভলভমেন্ট গুলো বেশি থাকে সেক্ষেত্রে আমরা রোগীকে প্রথমে সালফাসালাজিন নামে একটা ওষুধ আছে, সেই ওষুধটাতে চেষ্টা করে দেখতে পারি। এনএসএইড এর পাশে সালফাসালাজিন দিয়ে যদি ইমপ্রুভমেন্ট হয় তাহলে সালফাসালাজিন কন্টিনিউ করা যেতে পারে। তবে এটা আমার আমি বললাম আসলে ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্টের ব্যাপারে। আমাদের রোগীদের ক্ষেত্রে নন ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্টটা অনেক অনেক ইম্পর্টেন্ট এবং অনেক সময় দেখা যায় যে রোগী নন ফার্মাকোলজিক্যাল যে ম্যানেজমেন্ট গুলো আছে এটা যদি রোগী আসলে খুব ভালো মতো ফলো করতে পারে এবং রোগীর ভাগ্য যদি সুপোষণ হয় সেক্ষেত্রে অল্প সামান্য ব্যথার ওষুধ বা শুধু সালফাসালাজিন সাথে নন ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্টে রোগী অনেক ভালো থাকেন। নন ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্টের মধ্যে রয়েছে রোগী যদি স্মোকিং বা কোনো ধরনের তামাক নেওয়ার অভ্যাস তার থেকে থাকে, সেই তামাক গ্রহণ সম্পূর্ণরূপে ত্যাগ করতে হবে। রোগীর নিয়মিত কিছু ব্যায়াম করতে হবে। আমরা কিছু ব্যায়াম শিখিয়ে দিই রোগীদেরকে, ব্যায়াম করতে হবে। যদি সম্ভব হয় সাঁতার কাটা, সাঁতার কাটা বা এই জিনিসগুলি করতে হবে। রোগীর একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে, ওজন যেন না বাড়ে সে ব্যাপারে খেয়াল রাখতে হবে এবং স্বাস্থ্যকর সুষম খাবার গ্রহণ করতে হবে। এই জিনিসগুলি মেনে চললে দেখা যায় যে রোগীরা অনেকখানি ভালো থাকে।
ধন্যবাদ জানাই আপনাকে। স্পনডাইলো আর্থ্রাইটিস রোগটি বলছিলেন যে ইয়ং বয়সে আক্রান্ত হচ্ছেন এবং এই ক্ষেত্রে দেখা যায় যে এই রোগে আসলে ভোগার কারণে কিংবা সঠিক চিকিৎসা না পাওয়ার কারণে অনেক রকম জটিলতায় ভুগতে হয়। তো যদি একটু বলতেন যে আসলে কি কি জটিলতা দেখা দেয় যদি স্পনডাইলো আর্থ্রাইটিস রোগে কেউ আক্রান্ত থাকেন এবং সঠিক সময় সঠিক চিকিৎসাটা তিনি না পান, আহ আমাদের জটিলতাগুলো সম্পর্কে যদি একটু বিস্তারিত জানান।
জটিলতাগুলি হচ্ছে রোগীর একটা তো প্রথমত ব্যথা থাকে যে অল্প, পরে ধীরে ধীরে ব্যথাগুলো বাড়তে থাকে এবং আরো তার মেরুদণ্ড ছাড়াও তার অন্যান্য গিরা বিভিন্ন অংশে ব্যথাগুলি ছড়িয়ে পড়তে থাকে। সেক্ষেত্রে এই যে ব্যথার জন্য তার যে জীবনযাত্রা, তার স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। তার যে কাজের যে এটা সে কাজের সে যে রেগুলার যে কাজটা সে করতে পারতো সে কাজগুলি সে করতে পারছে না। তার ওয়ার্ক লাইফটাও হচ্ছে গিয়া ব্যাহত হচ্ছে। আর এটা সাথে যদি দীর্ঘমেয়াদী যদি চিকিৎসা না নেয় তখন দেখা যায় তার আমাদের যে মেরুদণ্ডের যে জয়েন্টগুলি জয়েন্টগুলি ওই আল্টিমেটলি স্টিফ হয়ে যায়, শক্ত হয়ে যায়। তখন রোগীর আ তার মেরুদণ্ড সহজে যে নাড়াতে পারা, তার এ আমরা যে নিচু হয়ে একটা জিনিস তুলি বা আমরা যে আমরা যে যারা মুসলিম তারা নামাজ পড়ার সময় যে সালামটা সালাম ফিরায় বা আমরা যে ঘা ঘাড় নাড়াচ্ছি, এই যে তার যখন এরকম পুরা জয়েন্ট এ তার স্পাইন ইনভলভ হয়ে যাচ্ছে তখন কিন্তু সে এই মুভমেন্ট গুলি করতে পারবে না। এগুলি স্টিফ হয়ে যাওয়ার জন্য দেখা যায় রোগীর নেক ঘাড়টা শক্ত হয়ে যাচ্ছে, কোমরটা শক্ত হয়ে যাচ্ছে। সে নিচু হয়ে আ কাজ করতে পারছে না। তার সিম্পলি তার ডান দিকে বাম দিকে তাকাতে তার পুরো বডিটা মুভ করতে হচ্ছে। এটা খুবই কষ্টকর এবং এই অ্যা এটার সাথে এগুলির সাথেও তার ফুসফুসের সমস্যা হতে পারে, তার কিডনিতে সমস্যা হতে পারে, তার চোখে সমস্যা, ইউভাইটিস যদি এবং অ্যা সাথে যে ইউভাইটিস হচ্ছে, ইউভাইটিস এর জন্য তার চোখে এ দীর্ঘমেয়াদে চোখের সমস্যা হতে পারে, যেখান থেকে সে আ আল্টিমেটলি অন্ধত্ব বরণ করতে পারে। আ আবার হার্টের ভালভের সমস্যা হতে পারে। এরকম আ চিকিৎসা না করার জন্য একটা হচ্ছে তার আর্টিকুলার এবং এক্সট্রা আর্টিকুলার দুদিকে থেকেই সে বিভিন্ন জটিলতায় আক্রান্ত হতে পারে।
ধন্যবাদ জটিলতাগুলো সম্পর্কে আমাদেরকে সতর্ক করার জন্য। দর্শক মন্ডলী, আহ স্পনডাইলো আর্থ্রাইটিস রোগ নিয়ে আমরা বিস্তারিত জানলাম এবং সেই সাথে এই রোগের চিকিৎসা না হলে কি কি জটিলতা হতে পারে সে বিষয়ে আমরা জানলাম। যারা দেখছেন, আহ, আমার মনে হয় যে স্পষ্ট হলো বিষয়গুলো এবং আমরা যেটা জেনেছি যে এই স্পনডাইলো আর্থ্রাইটিস রোগের চিকিৎসার ক্ষেত্রে কিন্তু সচেতনতা খুব গুরুত্বপূর্ণ। নন ফার্মাকোলজিক্যাল যে ম্যানেজমেন্ট গুলো আছে এগুলো খুব গুরুত্বপূর্ণ। সুতরাং জানতে হবে এই রোগটি সম্পর্কে এবং জানতে হবে কিভাবে ভালো থাকা যায়। আহ আমি দেখতে পাচ্ছি আমাদের সাথে অনেক দর্শক যুক্ত আছেন এবং একজন দর্শক একটি প্রশ্ন করেছেন। আহ যদিও প্রশ্নটি আমাদের আজকের আলোচনার বিষয়বস্তুর সাথে সম্পর্কিত নয়, আমি তাও প্রশ্নটি নিতে চাই। নিপান রয় নামে একজন দর্শক আহ লিখেছেন, লুপাস থাকা অবস্থায় পেটে বেবি আসলে সেই বেবির কি লুপাস হবে কিনা? আহ লুপাসে আক্রান্ত একজন মায়ের গর্ভের সন্তানের লুপাস হওয়ার সম্ভাবনা সম্পর্কে তিনি জানতে চেয়েছেন।
আচ্ছা, লুপাস হলে আ বেবির লুপাস হবে আ ব্যাপারটা এরকম না। তবে একটা ব্যাপারে সতর্ক থাকতে হবে যে যদি লুপাস মাদারের আ লুপাস আক্রান্ত আ মায়ের তার আ আমরা আরো কিছু জিনিস এ চেক করে থাকি। সেক্ষেত্রে এ ও ওই অ্যান্টিবডি যদি পজিটিভ থেকে থাকে তাহলে এ বাচ্চার কনজেনিটাল লুপাস হওয়ার সম্ভাবনা থাকে এবং বাচ্চার আ বাচ্চা মানে গর্ভাবস্থা থাকা অবস্থায় বাচ্চার আ হার্টের হার্ট রিদম এর সমস্যা হতে পারে। মানে তার কনজেনিটাল হার্ট ব্লক হইতে পারে হতে পারে। তো ওরকম ও ওই ব্যাপারে এইজন্য আসলে এইজন্যই আমরা সবসময় পরামর্শ দেই যে আ লুপাসে লুপাস মায়েদের বা যেকোনো বাতরোগে আক্রান্ত মায়েদের তার যার চিকিৎসা চলছে তার আসলে আ গর্ভ আ সে এ সে এ গর্ভবতী হওয়ার আগে অবশ্যই তার আ যে চিকিৎসকের কাছে চিকিৎসা নিচ্ছেন তার সাথে আ পরামর্শ আলাপ পরামর্শ করে তারপর তার আ আ গর্ভ আ তার গর্ভ মানে তার বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করা উচিত। কারণ আমরা সেই ক্ষেত্রে কিছু ওষুধ আ করে থাকি। তার ওষুধগুলি পরিবর্তন করতে হয়, ওষুধের ডোজ অ্যাডজাস্ট করে দিতে হয় এবং আর কিছু সাবধানতা অবলম্বন করতে হয় যাতে বাচ্চা সুস্থ থাকে এবং সুস্থ বাচ্চা মা সু মানে তার জন্ম দিতে পারেন।
ধন্যবাদ আপনাকে, এবং সেই সাথে দর্শক আপনাকে ধন্যবাদ জানাই আপনার মূল্যবান প্রশ্নের জন্য। এ পর্যায়ে জানতে চাই, যখন একজন চিকিৎসক আসলে চিকিৎসা করেন আর রোগী অনেক ক্ষেত্রেই জানতে চান বা বেশিরভাগ ক্ষেত্রেই জানতে চান যে আমি সুস্থ হয়ে যাব কিনা, বিশেষ করে দীর্ঘমেয়াদী অসুখগুলোর ক্ষেত্রে আমি পুরোপুরি ভালো হব কিনা কখনো। তো স্পনডাইলো আর্থ্রাইটিস রোগী যা রোগী যারা আক্রান্ত আছেন তারা এই বিষয়টি জানতে চান কিনা এবং এক্ষেত্রে আসলে উত্তরটি কি হয়, স্পনডাইলো আর্থ্রাইটিস রোগটি কি কখনো ভালো হবে?
আচ্ছা, উম এটা চমৎকার প্রশ্ন এবং এটা সবসময় রোগীরা আমাদের সব রোগীরাই করে থাকেন যে আমি এটা পুরোপুরি ভালো হবে কিনা, এটা চলে যাবে কিনা। এখন আ এই অসুখগুলি তো আসলে আ অটোইমিউন ডিজিজ, এ দীর্ঘ অ অটোইমিউন অটো ইনফ্ল্যামেটরি ডিজিজ মানে দীর্ঘমেয়াদী আমার দীর্ঘমেয়াদী অসুখ এবং হচ্ছে গিয়ে এই অসুখগুলি হচ্ছে আমার নিজের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নিজের বিরুদ্ধে কাজ করা শুরু করে করেছে। এইগুল এই অব এটার এরকম একটা ঘটনার জন্যই অসুখগুলি আল্টিমেটলি আমাদের শরীরে আসছে বা এবং শরীরে থেকে যাচ্ছে। এই অসুখগুলি আসলে মানে আ অসুখগুলি শরীর থেকে নির্মূল করা সম্ভব না। এখনো নির্মূল করার কোন পদ্ধতি আমরা পাইনি, আবিষ্কৃত হয়নি। নির্মূল করা সম্ভব না। তবে আমরা যেটা বলে থাকি যে এই অসুখ নিয়ে ভালো থাকা সম্ভব। এখন আমরা আ দেখেন আমরা পৃথিবীতে আসছি, পৃথিবী থেকে সবাই চলে যাব। Today or tomorrow. কিন্তু এর মধ্যেই আমরা যে জীবনটাকে সেই জীবনটাকে যেন ভালোভাবে কাটিয়ে কাটাতে পারি, অর্থবহ করতে পারি। আমি নিজেদের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য সেটা হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য। এজন্য আমরা মোটা আমরা যদি আ চিকিৎসা নিয়ে আ কিছু পরামর্শ মেনে যদি একটু ভালো জীবন যাপন করতে পারি, যে একটা অর্থবহ জীবনযাপন করতে পারি, সেটা আমাদের জীবনের সবার লক্ষ্য হওয়া উচিত। আমরা পৃথিবীতে যতদিনই বাঁচি। আমাদের চিন্তা করা উচিত আমরা আসলে কতদিন বাঁচবো। আমরা যতদিন বাঁচি ততদিন ওই সময়টা যেন আমরা মিনিংফুল হয় সেই চেষ্টা আমাদের সবার করা উচিত। যেন রোগটা রোগটা নির্মূল করা সম্ভব না, কিন্তু এই রোগ নিয়ে আপনি যেন ভালো থাকতে পারেন সেই ব্যবস্থার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করতে পারি আমরা সবাই মিলে। এটা এটা এবং আ ওইটাই সব রোগীদের বলে থাকি যে এবং এই রোগ নিয়েও কিন্তু পৃথিবীতে অনেক মানুষ অনেক সফল হয়েছেন। আমি যেটা বলি, আমি রোগীদেরকে প্রায়ই বলে থাকি এই রোগ নিয়ে আপনি যদি এভারেস্টে যান, এভারেস্টেও যেতে পারবেন। উঠতে পারবেন আপনি। আপনার রোগটা নি নিয়ন্ত্রণে থাকতে হবে। নিয়ন্ত্রণে থাকার জন্য আপনার যা, যা করা দরকার সেই জিনিসগুলো আপনাকে করতে হবে। সো মানে এই অসুখ হয়েছে এটা মনে করে মানে মন খারাপ করা, হতাশ হয়ে যাওয়া, জীবন থেকে বিমুখ হয়ে যাওয়া এটা করা উচিত না। আপনি বরং জীবনকে আ উপভোগ করুন, আপনি সক্রিয় থাকুন। আপনি যদি অ্যাক্টিভ থাকেন আপনি ভালো থাকবেন।
ধন্যবাদ। স্পনডাইলো আর্থ্রাইটিস রোগে যারা আক্রান্ত আছেন, যারা দেখছেন আমাদের, তাদের আশ্বস্ত করবার জন্য। আমরা আমাদের আলোচনার একেবারে শেষ পর্যায়ে। শেষ করবার আগে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কি?
আচ্ছা, দর্শকদের অনেক ধন্যবাদ, রাজ টিভিকে ধন্যবাদ, বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটিকে ধন্যবাদ আমাকে সবার সাথে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আর দর্শকদের বলবো, স্পন্ডাইলো আর্থ্রাইটিস সহ আরো অনেক বাতরোগ আমাদের সমাজে বিদ্যমান। বাতরোগ আমাদের এবং রোগীরা যেটা হয় যে অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে আসেন, সঠিক রোগ নির্ণয় হয় না, সঠিক সময়ে চিকিৎসা শুরু করা হয় না এবং সঠিক চিকিৎসাটা শুরু করা হয় না, সঠিক ডোজের চিকিৎসা শুরু করা হয় না। এই জন্য যখন আমাদের কাছে আসেন তখন আমরা দেখি যে আসলে অনেক সময় চলে গেছে এবং রোগী অনেক জটিলতায় অলরেডি আক্রান্ত। এটা আমাদের জন্য আসলে দুঃখজনক। আমরা চাই না রোগীরা এরকম জটিলতায় আক্রান্ত হোক, আমরা চাই সকল বাতরোগেরই সুচিকিৎসা করা সম্ভব, বাংলাদেশে সম্ভব। আপনারা বা যে কোনো বাতরোগের লক্ষণগুলি পেলে, যে কোনো গিঁটে ব্যথা, কোমরে ব্যথা বা অন্য কোনো শরীরে কোথাও ব্যথা এরকম হলে আপনি আপনার নিকটস্থ রিউমাটোলজিস্টের কাছে পরামর্শ নিন। তাদের পরামর্শ অনুযায়ী আপনি যদি কোনো রোগ থেকে থাকে সে রোগটা নির্ণয় করার জন্য সচেষ্ট হন। সঠিক রোগ নির্ণয় সঠিক সময়ে করলে আপনি প্রায় সম্পূর্ণ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন।
আবারও ধন্যবাদ জানাই ডাক্তার তানিয়া কবির আপনাকে আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আপনার সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করছি। আমি দর্শকদেরকে ধন্যবাদ জানাতে চাই যারা ছিলেন এতক্ষণ আমাদের সাথে, যারা মন্তব্য করেছেন। দর্শক মন্ডলী দেখছিলেন বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি দ্বারা আয়োজিত ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজি, এবং আমরা আজ কথা বললাম স্পনডাইলো আর্থ্রাইটিস রোগ এবং এর চিকিৎসা নিয়ে। আশা রাখছি আমাদের আজকের এই আলোচনাটি আপনাদের জন্য তথ্যবহুল ছিল এবং আমাদের আলোচনার আজকের scientific partner Delta Pharma Limited এবং পাওয়ার্ড বাই টফাসিট ইউপাসিট। সঞ্চালনায় ছিলাম আমি ডাক্তার শারমিন নাহার স্বর্ণা। দর্শক মন্ডলী, পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.